আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দুদিন আগে একটা হাদিস পড়ছি। হাদিসটা হঠাৎ করে মনে হইল যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়াটাকে কতটুকু প্রাধান্য দিছে, বা বলতে পারি যে যার জন্য দুনিয়া সৃষ্টি করা হয়েছে সেই জনাবে রাসূলুল্লাহ হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়াকে কি ভাবতেন। যে হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু হইতে বর্ণিত, তিনি বলেন যে আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখলাম চাটায়ে শুয়ে থাকার কারণে তার শরীরের পার্শ্বদেশে দাগ পড়ে গেছে। আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে গিয়ে বললাম, ইয়া রাসূলুল্লাহ, আমার পিতামাতা আপনার জন্য উৎসর্গ হোক, আপনি যদি অনুমতি দিতেন তাহলে আমরা আপনার জন্য এমন কিছু তৈরি করতাম যা আপনাকে কষ্ট দেওয়া থেকে বিরত রাখত। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কথার উত্তর কি দিয়েছেন জানেন? আমার শুনে আশ্চর্য হয়ে গেছি যে যার জন্য দুনিয়া সৃষ্টি করা হয়েছে সে দুনিয়াকে কতটুকু প্রাধান্য দিয়েছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, আমার উদাহরণ কি এইটা নয় যে আমার এবং দুনিয়ার মধ্যে
পাক শাক করিস না আজকে?
এরকম, যেমন কোনো সোয়ারি বিশ্রাম নেওয়ার জন্য গাছের নিচে আশ্রয় নিল এবং কিছুক্ষণ পরে সে চলে গেল।
আজকে সারাদিন রুমে বইয়ে পাক করা মানুষ নাই। হ্যাঁ, তোরা না মামুনা পাক করতি, বাটি পাক করে
আমার রসুল যদি দুনিয়া নিয়ে এরকম ভাবে, তাহলে আমরা তার উম্মত হয়ে দুনিয়া নিয়ে কি ভাবতে পারি?
বেলকে দেখো তোমার কাকি।
আর আমরা এই দুনিয়া নিয়ে কি ভাইবা কি করতেছি?
হ্যাঁ।
আল্লাহ কারিম।